জাতীয় স্বার্থের কথা মাথায় রেখে সংঘাত এড়িয়ে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সম্পর্ক উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দীন আহমেদ। রাজধানী ঢাকায় এক কূটনৈতিক seminar এ অংশ নিয়ে সেনাপ্রধান বলেন, বৈদেশিক নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে। মিয়ানমার সংকট সমাধানে কাউকে খুশি করতে গিয়ে অন্য কাউকে নারাজ করবে না বাংলাদেশ।
প্রতিরক্ষা কূটনীতিতে বাংলাদেশের ভূরাজনৈতিক চ্যালেঞ্জ ও সম্ভাবনা শীর্ষক এই seminar এর আয়োজন করে Bangladesh Institute of International and Strategic Studies BIISS। এতে অংশ নেন দেশি বিদেশি সামরিক, কূটনৈতিক ও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। বক্তারা বলেন, জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশের অর্জনকে মাথায় রেখেই আগামী দিনে দেশের প্রতিরক্ষা কূটনীতিতে মনোযোগ ও বিনিয়োগ বৃদ্ধির বিকল্প নেই। এছাড়া দ্বিপাক্ষিক প্রতিরক্ষা কূটনীতি নির্ধারণে America, Britain, Russia, China, Bharat ও মিয়ানমার সহ বাকিদের সাথে কী ধরনের পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ তা প্রাধান্য পায় আলোচনায়।
We have a very good relation with India. We have a good relation with USA, China, Russia.
আলোচনায় উঠে আসে মিয়ানমার প্রসঙ্গ। সেনাপ্রধান জেনারেল এস এম শফিউদ্দীন আহমেদ বলেন, মিয়ানমার সংকট সমাধানে কাউকে খুশি করতে গিয়ে অন্য কাউকে নারাজ করবে না বাংলাদেশ।
Some of the Myanmar military leaders, they have
মিয়ানমারের জ্যেষ্ঠ কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা থাকায় এই মুহূর্তে তাদের সঙ্গে যোগাযোগ করা ঝুঁকিপূর্ণ, কারণ সব দেশই আমাদের বন্ধু। কাজেই একটি বন্ধু রাষ্ট্রকে খুশি করতে গিয়ে অন্য রাষ্ট্রের বিরাগভাজন হওয়ার সুযোগ নেই।
done, we cannot antagonize another one.
সেনাপ্রধান বলেন, যে কোনো দেশের জাতীয় রাজনীতির ভিত্তিতেই নির্ধারিত হয় প্রতিরক্ষা কূটনীতি। জানান, বৈশ্বিক পরিবর্তনের সঙ্গে সামঞ্জস্য রেখেই সামরিক বাহিনীকে আধুনিক বাহিনী রূপে গড়ে তোলা হবে।
From the national interest or national
জাতীয় স্বার্থ ও মাতৃভূমি সুরক্ষার জন্য আমাদের তৈরি থাকতে হবে। সামরিক বাহিনী পররাষ্ট্র নীতির উদ্দেশ্য অর্জনের জন্য সবকিছু করছে। আমাদের মূল কাজ দেশের সার্বভৌমত্ব রক্ষা করা এবং আমরা সবসময় এর জন্য প্রস্তুত।
to different countries or different issues.
বৈদেশিক নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী আন্তরিকতার সঙ্গে কাজ করছে বলেও জানান সেনাপ্রধান। Biprajit Chanda, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।